আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, দেশ এবং দেশের বাহির থেকে, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের বিষয়বস্তু হচ্ছে মালয়েশিয়া সাবা সারাওয়াকের বিষয় নিয়ে কিছু কথা বলবো। মালয়েশিয়া সাবা সারাওয়াক হচ্ছে দুইটা ভূখণ্ড, মালয়েশিয়ার আর কি দুইটা ভূখণ্ড, যেটা ইন্দোনেশিয়া আর হচ্ছে গিয়ে আপনার ব্রুনাইয়ের পাশাপাশি। তো বর্তমানে সাবা সারাওয়াকের ভিসা খোলা আছে এবং কি ভিসা উঠতেও আছে। আমরা মালয়েশিয়া বলতে যেটা বুঝি, সাবা এবং সারাওয়াক, এই প্রদেশটা কিন্তু অনেক বড়।
फोन नहीं कॉल किया ना,
সেখানে কর্মী যাচ্ছে এবং কর্মী নিচ্ছে।
गाड़ी नहीं देखेगा।
আল্লাহর রহমতে আজকে আমাদের অনেকগুলো কেডিএফ অ্যাপ্রুভ হয়েছে বাংলাদেশ থেকে।
ठीक है दे दिया तुम्हारे सामने दिया ना उसने।
পাসপোর্ট পাঠানোর পরে এবং মেডিকেল ফিট রিপোর্ট আসার পরে যেটাকে কেডিএন অ্যাপ্রুভ করা হয়েছে, যেটা মালয়েশিয়া মিনিস্ট্রিতে অ্যাপ্রুভ হওয়ার পর কেডিএন অ্যাপ্রুভ হয়েছে। এগুলো কেডিএফ অ্যাপ্রুভ হয়েছে যেটা চারটা কোম্পানিতে, যেটা হচ্ছে এই একটা, এই একটা, এই একটা, টোটাল চারটা কোম্পানিতে আমাদের কেডিএফ অ্যাপ্রুভ হয়েছে।
बाबा
আর এখন কথা হচ্ছে আপনি কুয়ালালামপুর যাবেন না সাবা সারাওয়াক যাবেন, সেটা আপনার ডিসিশন।
ये कितना का
আর দেখেন, আপনারা যারা বিদেশ যাবেন, সেটা সাবা সারাওয়াক হোক বা মালয়েশিয়া হোক, যারা পয়সা রোজগারের জন্য যাবেন মালয়েশিয়া, আপনার যদি কোম্পানি ভালো থাকে, থাকার স্থান ভালো থাকে, সবই যদি কোম্পানি যদি ভালো হয়, তো সেটা মালয়েশিয়া হোক বা সাবা সারাওয়াক হোক, যেটাই হোক না কেন, আপনার জন্য সেটাই মঙ্গলদায়ক হবে। কি বলে যে সাবা সারাওয়াক নাকি খারাপ?
उठছে ना।
আসলে সাবা সারাওয়াক খারাপ বলতে উপর দেশটা কিন্তু অনেক বড়। ওখানে যে এমন না যে ওখানে যে মিল ফ্যাক্টরি নাই, ভালো কোম্পানি নেই, ওখান থেকে দেশ থেকে বাইরে ইম্পোর্টও হয়, আউটপুট হয়, সবই আছে ওখানে, কি নাই। ওটার যে মেইন যে রাজধানী কুচিং, ওটার রাজধানী হচ্ছে কুচিং, আপনার সাবা সারাওয়াকের। আর আপনার কুয়ালালামপুর দেখেও লাভ নাই, সাবা সারাওয়াক দেখে লাভ নাই। আপনার কোম্পানি ভালো, আপনার বেসিক ভালো দেয় কিনা, আপনার থাকার বাস ব্যবস্থা ঠিক আছে কিনা, হ্যাঁ, আপনি এটা দেখে যাবেন। কোম্পানি আপনাকে 2700 রিঙ্গিত বেসিক দিচ্ছে কিনা সেটা তো বড় কথা। আপনার সাবা সারাওয়াক বা কি আর মালয়েশিয়া বা কি। আবার অনেকে বলে সাবা সারাওয়াক সমস্যা। তো আপনার যদি বেসিকের যদি নিশ্চয়তা থাকে, কাজের নিশ্চয়তা থাকে, তাহলে সমস্যা কোথায়? আর আমরা ওরকমের কোনো কোম্পানিতে মেডিকেলও করাই না যে আপনার কাজের সমস্যা থাকবে, আপনার বেসিকের সমস্যা থাকবে।
আর আপনারা কোম্পানি দেখে যাবেন, ভালো মন্দ মিলিয়েই আছে কোম্পানি। আর যাই হোক, আমাদের অনেকগুলো সাবা সারাওয়াকে কেডিএন অ্যাপ্রুভ হয়েছে। সাবা সারাওয়াকে মূলত বিষয়টা হচ্ছে এই কেডিএন অ্যাপ্রুভ হওয়ার পরে আপনার 15 থেকে 20 দিন লাগে অনলাইন হইতে। 15 থেকে 20 দিন কেন লাগে অনলাইন হতে, এত দেরি হয় কেন?
মোহাম্মদ
এই সাবা সারাওয়াকের কাজটার জন্য দুই জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়। একটা হলো সাবা সারাওয়াকের রাজধানী কুচিং, আর একটা হলো মালয়েশিয়ার সেলাঙ্গরে। ইমিগ্রেশনে দুইটাতে দৌড়াদৌড়ির কারণে, যার কারণে 15 থেকে 20 দিন সময় লাগে অনলাইন হইতে। আর যখন অনলাইন হয়ে যায় তখন আর কলিং হইতেও সময় লাগে না, এই বিষয়ে আসতেও সময় লাগে না। তখন 2 মাস 10 দিন, আপনি টোটাল 2 মাস 10 দিন বলেন, 3 মাস ধরেন, এর ভিতরে আপনার ফ্লাইট উঠে যাবে। তো যাই হোক, যেগুলো অ্যাপ্রুভ হয়ে গেছে, যেগুলো কেডিএন হয়ে গেছে, আগামী 15 থেকে 20 দিনের ভিতরে আমরা এটার অনলাইন হয়ে যাবে, অনলাইন পেয়ে যাবো ইনশাল্লাহ। তো যাই হোক, যেগুলো আমাদের অ্যাপ্রুভ হয়ে গেছে, আগামী 15 থেকে 20 দিনের ভিতরে অনলাইন আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। এবং আশা করি এই ফ্লাইটগুলো যাদের অনলাইন হয়ে গেছে 4টা কোম্পানিতে এবং আরও আমাদের অনেকগুলো কোম্পানিতে মেডিকেল করানো আছে, এগুলো ইনশাল্লাহ আশা করি আগামী কিছুদিনের ভিতরে এগুলো কেডিএন হয়ে যাবে। আর অবশ্যই যারা সাবা সারাওয়াক যাবেন অবশ্যই যোগাযোগ করবেন, কারো কাছ থেকে একটা টাকা অগ্রিম নেওয়া হবে না সাবা সারাওয়াকের জন্য। এবং মেডিকেল ফি 4500 টাকা, 4500 টাকা। যারা সাবা সারাওয়াকে যাবেন অবশ্যই যোগাযোগ করবেন, কারো কাছ থেকে এক টাকা অগ্রিম নেওয়া হবে না। আর আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। তো যারা নিত্য নতুন মালয়েশিয়ার খবর পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিতে পারি। তো এখানেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।